আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব কলাম শাটার। আমাদের দেশে কাঠ বা স্টিল এই দুই ধরনের কলাম শাটার করা হয়ে থাকে। তবে কলামের ক্ষেত্রে স্টিল শাটার ব্যবহার করা সর্বোত্তম। আমরা এখানে স্টিল শাটারই ব্যবহার করেছি, তবে দু একটা ব্যবহার করেছি কাঠের। কাজের রেট যদি কম হয় সেক্ষেত্রে কাঠের শাটার ব্যবহার করা হয়। শাটারিংয়ের ক্ষেত্রে যে সকল বিষয়গুলো চেক করতে হবে সেগুলো কলাম সেকশন অনুসারে শাটার লাগানো হয়েছে কিনা এটা দেখতে হবে। শাটারের নাট বল্ট টাইট আছে কিনা সেটা দেখতে হবে। যদি লুজ থাকে তাহলে কিন্তু এটা ঠিক হবে না। এরপরে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্লিয়ার কাভার, এটা অবশ্যই দিতে হবে।
ক্লিয়ার কাভারটা দেখার পরে আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে ভার্টিক্যাল লেভেল ঠিক আছে কিনা। ভার্টিক্যাল লেভেল অর্থাৎ এটা হচ্ছে আমরা যেটাকে সল করা বলি, সল ঠিক আছে কিনা এটা চেক দিতে হবে। তারপরে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, উপরের মাপ ও নিচের মাপ ঠিক থাকবে, এটা খেয়াল রাখতে হবে। কলাম শাটার টান হুকের সাহায্যে টানা দিয়ে নিতে।
স্টিল শাটারের ক্ষেত্রে জয়েন্টে ফর্ম দেওয়া হয়েছে কিনা এটা দেখতে হবে। দেখার পরে শাটারিং আমরা চেক দিব। চেক দেওয়ার পরে যদি সব ঠিকঠাক থাকে তাহলে কাস্টিং করতে হবে। কাস্টিং একসাথে 5 ফিট করা উচিত, কিন্তু আমরা এখানে একবারে 10 ফিটই করেছি সুবিধার জন্য।